নিউজ এইটিন প্রাইমে বা জলপাইগুড়ির একটা ফুটেজ দেখাবো আপনাদের। জেলা স্কুলের শিক্ষকদের হাতাহাতি, স্কুলে বৈঠকের মাঝে শিক্ষকদের হাতাহাতি, ম্যানেজিং কমিটি গঠন নিয়ে ঝামেলা আর গন্ডগোলে আক্রান্ত এক শিক্ষক। যে ছবি আপনারা দেখছেন, সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি। জলপাইগুড়ি জেলা স্কুলের শিক্ষকদের হাতাহাতি, স্কুলে বৈঠকের মাঝেই শিক্ষকদের হাতাহাতি। ঠিক কি হয়েছিল জানবো, শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু।
দেখো, মূলত ম্যানেজিং কমিটির যে বৈঠক ছিল জলপাইগুড়ি জেলা স্কুলে আঠেরো সাল থেকে কিন্তু এখানে ম্যানেজিং কমিটি কোনো নির্বাচন হচ্ছিল না, সেই কারণে নতুন করে ম্যানেজিং কমিটি তৈরি করা হচ্ছিল। প্যানেলে দুজনের নামও দেওয়া হয়েছিল এবং সেই নামকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা ছড়ায় এবং শিক্ষকরা নিজেদের মধ্যেই একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। আপত্তিকর মন্তব্য করা, সেই মন্তব্যকে কেন্দ্র করে রীতিমতো হাতাহাতির একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল পরিস্থিতি। সেই সময় স্কুলের একমাত্র শিক্ষিকা কিন্তু সেই ঝগড়া এবং বিবাদ থামানোর চেষ্টা করেছিলেন। সেই সময় তাকে আক্রান্ত হতে হয়, তার চোখে এবং নাকের দিকে আঘাত লাগে। সেই অবস্থায় তাকে কিন্তু সেখান থেকে নিয়ে যাওয়া হয়। পরে রাতে তিনি কিন্তু চিকিৎসক দেখিয়েছেন এবং মেডিকেল রিপোর্টও জমা করেছেন।
হ্যাঁ শান্তনু,
বলা যেতে পারে যে স্কুলের যে ম্যানেজিং কমিটির যে মনোনয়ন, তাকে কেন্দ্র করেই কিন্তু এই একেবারে ধুন্ধুমার কাণ্ড বলা যেতে পারে যে প্রধান শিক্ষক ঘরে রীতিমতন হাতাহাতিতে জড়িয়ে পড়েন স্কুলের অন্যান্য শিক্ষকরা।
বেশ, ধন্যবাদ শান্তনু।
সেই
একটা আমাদের কালকে ম্যানেজিং কমিটির একটা মিটিং ছিল, নোটিশ করা হয়েছিল আগে, এবং সেখানে টিচার রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটা মিটিং এ কথা ছিল এবং সেখান থেকেই দুই কিছু তিন চার পাঁচজন টিচার, আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার, ওনারা একটু উত্তেজিত হয়ে যান, মানে সেই বাকবিতণ্ডার মধ্যে। সেখানে আমিও প্রেজেন্ট ছিলাম, এখানকার অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস কেমিস্ট্রি। তো সেখান থেকেই বাকবিতণ্ডায় এতটাই মব আর কি, মানে এরকম হয়ে যায়, সেখানে একজনের হাতের ফিস্ট আর কি আমার পুরো চোখে লাগে, সেখান থেকে আমার অক্লুশন হয়ে যায় চোখে।
হাতাহাতি হয়নি, একটু কত তর্কাতর্কি চলছিল। সেখানে ওই ম্যাডাম এসেছিলেন, ম্যাডামের গায়ে হাত লেগে গেছে। মানে হাত ধরে যদি আপনি কারোর সাথে কথা বলেন, হাতটা লাগতে পারে না, এই জিনিসটাই যে এটাকে এত বড় করে মতভেদ থাকতে পারে। ম্যানেজিং কমিটির বিভিন্ন প্রপোজাল এসেছিল, সেই নিয়ে মতভেদ ছিল, এর থেকে বেশি কিছু না।
আন্তর্জাতিক সুপারি পাচার তদন্তে তল্লাশি, ধৃত চক্রের মাস্টার মাইন্ড ধীরাজ ঘোষের অফিসে তল্লাশি। শিলিগুড়ির পানিট্যাঙ্কি মোড়ের অফিসে তল্লাশি পুলিশের। আর এখনো পর্যন্ত কি কি নথি উদ্ধার হয়েছে, কি তথ্য পুলিশের কাছে জানাবে, আমার সঙ্গে পার্থ প্রতিম রয়েছে। পার্থ প্রতিম।
হ্যাঁ, একেবারে তাই। দেখো, আমরা জানি গত শনিবারই কিন্তু তাকে গ্রেপ্তার করে নকশালবাড়ি থানার পুলিশ এবং দীর্ঘদিন ধরে তাকে খুঁজছিল পুলিশ। আন্তর্জাতিক সুপারি পাচার চক্রের কিন্তু মাস্টার মাইন্ড, তাকে দীর্ঘদিন ধরে খুঁজছিল। বেশ কয়েকটি সুপারি পাচার চক্র, সুপারি পাচারের ট্রাক আটক করার পরে কিন্তু তার নাম সামনে আসে এবং আজ গত রোববার তাকে আদালতে তোলা হয় এবং আজ তার শিলিগুড়ি পানিট্যাঙ্কি মোড়ে যে অফিস রয়েছে কার্যালয়, সেখানে তদন্তকারী পুলিশ কর্তারা যায়। দার্জিলিং এর অ্যাডিশনাল সুপার টিম সেখানে যায়। আদালতের নির্দেশ মেনেই কিন্তু আসে অফিসে তল্লাশি চালা হয় চালানো হয়। যেটা জানা যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং দুটি পেন ড্রাইভ সেখান থেকে তারা উদ্ধার করেছে তদন্তকারী সংস্থা, যা আদালতের কাছে আগামীকাল পেশ করা হবে।
হ্যাঁ পার্থ, বেশ
স্বাভাবিকভাবে
শেয়ার মার্কেটে ইনভেস্টের নামে প্রতারণা, আঠারো লক্ষ টাকার প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হয়েছে একজনকে। সল্টলেকের বাসিন্দা লেকটাউন থেকে পাকড়াও অভিযুক্ত মৈনাক বাগচি। অভিযুক্তকে গ্রেফতার বিধাননগর সাইবার ক্রাইম থানার। আরও একবার জানিয়ে রাখি, শেয়ার মার্কেটে ইনভেস্টের নামে প্রতারণা, আঠারো লক্ষ টাকার প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হয়েছে একজনকে। কিভাবে এই প্রতারণা চক্র চালাতো মৈনাক বাগচি জানবো, আমার সঙ্গে অনুপ চক্রবর্তী রয়েছে। অনুপ।
তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করার নামে প্রতারণা, লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগ এবং এই প্রতারণার অভিযোগে মূলত মৈনাক বাগচি নামে একজন লেকটাউনের বাসিন্দা, সেখান থেকে লেকটাউন থেকে গ্রেপ্তার করা হয়েছে। বিধাননগর সাইবার ক্রাইম থানায় একটি অভিযোগ হয়েছিল, অনিমেষ তা নামে এক ব্যক্তি জুলাই মাসে অভিযোগ করে এবং বলে তার কাছে ফোন এসেছিল এবং বলা হয় শেয়ার মার্কেটে বেশি টাকা উপার্জন করবে, এই প্রলোভন দেখানো। ধাপে ধাপে যখন তার থেকে আঠেরো লক্ষ টাকা নেওয়া হয়, প্রথমে একটি টেলিগ্রাম গ্রুপ, সেই গ্রুপে অ্যাড করা হয়, এরপরেই একটি লিঙ্ক পাঠানো হয় এবং সেখানে দেখা যায় যে ট্রেন্ডিং হচ্ছে বারবার এবং এই যখনই টাকা তুলতে যায় তখন দেখা যায় বারে বারে তার কাছে টাকা চাওয়া হচ্ছিল এবং তখনই কিন্তু এই ব্যক্তি একেবারে বুঝতে পারে যে তিনি প্রতারিত হচ্ছেন, সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করে। এরপরেই পুলিশ তদন্তে নামার পরে কিন্তু মৈনাক বাগচি নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বাকি আরো এর সঙ্গে যোগসূত্র আছে বলে মনে করছে, তাদের খোঁজে কিন্তু ইতিমধ্যেই পুলিশ খোঁজ চালাচ্ছে।
বেশ অনুপ, একটা ছবি দেখাবো আপনাদের। হাওড়া পুরসভার একাধিক ওয়ার্ডে ঠিক কি ছবি দেখুন। এইরকমই জল জমে রয়েছে, নিকাশি নালার সমস্যা, আর স্কুলের পড়ুয়ারা ঠিক এই নোংরা জল পেরিয়ে প্রতিদিন স্কুলে যাতায়াত করছে। আর ঠিক এই ছবিটা হাওড়া পুরসভার একটি ওয়ার্ডের নয়, একাধিক ওয়ার্ডের ছবিটা ঠিক এইরকমই। এবার রেলের জমিতে নিকাশি নালা, যে ছবিটা আপনারা দেখলেন হাওড়া পুরসভার একাধিক ওয়ার্ডের ছবি আপনাদের দেখালাম। এবার রেলের জমিতে নিকাশি নালা সংস্কার হাওড়া পুরসভার। হাওড়া পুরসভার নিকাশি নালার উপর রেলের পাইপলাইন, রেলের পাইপলাইনের জেরে বন্ধ হয় নিকাশি নালা। হাওড়ার একাধিক ওয়ার্ডে এই সমস্যাটাই ছিল, এবার সমস্যার সমাধান হতে চলেছে। দেবাশিস রয়েছে আমার সঙ্গে। দেবাশিস,
দেখো, অবশ্যই এই উত্তর হাওড়ায় মূলত সবচেয়ে বেশি সমস্যায় পড়তো মৈনাকপাড়া, সীতানাথ পোস্ট লেন, এমনকি বামনগাছি, এই গোটা অঞ্চলের যে জল, সেই জলটি এই নিকাশি নালা দিয়ে বেরিয়ে সেটি রানীঝিল এবং সেখান থেকে রানীঝিল থেকে সরাসরি গঙ্গায় চলে যেত। তবে এই যে রেলের জমির ওপর যে কালভার্ট বা নর্দমা দীর্ঘদিন ছিল, রেল নিজেদের জল বার করার জন্য সেই নিকাশি নালার উপর দিয়ে এবার একটা পাইপলাইন তৈরি করে দিল, যার জেরে যে নিকাশি নালা, মূল যে নিকাশি নালা হাওড়া পুরসভার জল পাস হতো, তা কার্যত বন্ধ হয়ে গেছিল। মাঝে মধ্যে বারবার রেলকে আবেদন করা হচ্ছিল যে রেল কিন্তু কোনো রকম কোনো অনুমতি দিচ্ছিল না। অবশেষে কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগের শিকার হতে হচ্ছিল। যে ছবি আমরা দেখাচ্ছি সে ছবি হচ্ছে গত বছর গত বছর আজকের দিনে বা এই সময়কার ছবি। আজকের দিনটা কিন্তু পাল্টে গেছে। কেন?
অবশেষে হাওড়া রেল কিন্তু অনুমতি দিয়েছে হাওড়া পুরসভাকে। উত্তর হাওড়ার বিধায়ক এবং হাওড়া পুর কমিশনারের তরফ থেকে আবেদন করা হয়েছিল, সেই আবেদনে সাড়া দিয়ে রেল সেই নিকাশি নালা পরিষ্কারের অনুমতি দিল। আর এই পরিষ্কারের অনুমতি দেওয়াতে কিন্তু কার্যত হাওড়া পুরসভার উত্তর হাওড়ার একাধিক ওয়ার্ডে জমা জলের যে সমস্যা, সেই সমস্যার সমাধান দূর হতে চলছে বলে বিধায়কের তরফ থেকে জানানো হয়েছে।
হ্যাঁ দেবাশিস,
তবে রেলের আধিকারিকরাও কিন্তু এই পরিষ্কারের কাজে হাত লাগিয়েছেন।
বেশ।
তিন চার পাঁচ ছয় যা প্রতি বছরের মতো এবছরও পারমিশন দেওয়া হয়েছে ক্লিনিংয়ের জন্য, যা হোক এইচএমসির তরফ থেকে করা হয়। আর আমাদের রেলের তরফ থেকে অলরেডি ঝিলের ডেপথ ক্যাপাসিটি, জলের ক্যাপাসিটি বাড়ানো, ধারণ ক্যাপাসিটি বাড়ানোর জন্য অলরেডি পুরো ডিসিল্টিং এবং ক্লিনিং দুটোই করা হয়েছে। আমার কাছে লেটার আছে, অলরেডি পারমিশন প্রতি বছর দেওয়া হয়েছে ক্লিনিংয়ের জন্য, কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল জাস্ট আগের বছর থেকে, গত বছর থেকে, যার জন্য এই পারমিশনটা একটু যেহেতু ক্রিটিসাইজ প্রবলেম, এটা রিসেন্ট পারমিশন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এটা পরিষ্কার হলে আমার ওয়ার্ড নম্বর সাত পুরো একদম মানে জল থেকে নিমজ্জিত থেকে মুক্ত পেয়ে যাবে।
আমরা সমস্যা বলতে এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা। রেলকে আমরা এই সমস্যা বারংবার জানিয়েছি, এমনকি রেল এইচএমসি মানে এইচএমসি থেকেও জানানো হয়েছে, কিন্তু রেল এই সমস্যার কোনো রকম সমাধান করতো না। কিন্তু আমাদের বিধায়ক গৌতম চৌধুরী মহাশয় এই সমস্যার সমাধান করেছেন। বিগত প্রচুর মানে আমরা নিত্যদিনের যাতায়াত এই রাস্তা দিয়ে ভীষণ খুশি, কারণ আমাদের নিত্য মানে রোজের যাতায়াত এই রাস্তায়। নিজেরা তো অফিস অফিস যাচ্ছি, বাচ্চাদেরও স্কুল কলেজ সবই এদিক থেকে, তো আমরা ভীষণভাবে খুশি ওনার কাজে।
রেলকে জানানো হতো, কিন্তু রেল কোনো মানতেই মানে কাজ করতো না, ঠিক আছে। আমাদের বিধায়কদা উনি মানে সমস্যাটা সমাধান করেছেন এতদিন পর। এখন জল জমাটা একদমই নেই।